রচনা বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা, এখান থেকে শুরু। যেমন প্রথমে ভূমিকা লিখতে হবে এবং এই এই প্রবন্ধে যে সবগুলো পয়েন্ট দেওয়া যায় সেগুলো এই যে যেমন বিজ্ঞান শিক্ষার গুরুত্ব, এই যে বিজ্ঞান শিক্ষার গুরুত্ব, তারপরে তারপরে এটা এটা এবং এই যে প্রথমে ভূমিকা থেকে শুরু, এই যে এইগুলা এগুলা সব এক একটা পয়েন্ট, তাই এখানে আগে দেয়া। তো শুরু করা যাক। প্রথমে আছে ভূমিকা। শিক্ষার প্রকৃত উদ্দেশ্য সুপ্ত মনুষ্যত্বের জাগরণ, সৎ ও অসতের অসত্যর এবং ভালো ও মন্দের পার্থক্য নির্ণয় করে আত্মোপলব্ধি আত্মোপলব্ধি। বিজ্ঞান শিক্ষা একটি বিশেষ ধরনের শিক্ষা হলেও শিক্ষার মূল স্রোতধারা থেকে বিচ্ছিন্ন নয়, বরং কোনো কিছু বিশেষরূপে জানার অর্থই যদি হয় বিজ্ঞান, তো বিজ্ঞান শিক্ষার অর্থ এমন এক শিক্ষা যা মানুষকে বিভিন্ন বিষয়ে বিশেষরূপে জানতে সহায়তা করে। অতএব বিজ্ঞান শিক্ষা বলতে এমন এক শিক্ষা বোঝায় যা আমাদের জ্ঞানান্ধকার দূর করে, যথার্থ জ্ঞানের আভাস দেয় এবং মনুষ্যত্বের জাগরণ ঘটিয়ে আত্মোপলব্ধি তথা বিশ্বজগতের স্বরূপ উপলব্ধিতে সহায়তা করে। এ হচ্ছে এক নম্বর পয়েন্ট ছিল ভূমিকা। এরপর দুই নম্বর পয়েন্ট আছে বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা বা গুরুত্ব। জীবনের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বিধান বিধানকল্পে মানুষ একদা বিজ্ঞান চর্চা শুরু করেছিল। বিজ্ঞানের কল্যাণ মূর্তিতে বিমুগ্ধ মানুষ সেদিন পরম বন্ধুর মতো বরণ করে নিয়েছিল তাকে। বিজ্ঞানের হাত ধরে মানুষ সেদিন পেয়েছিল জীবনের নিরাপত্তার প্রতিশ্রুতি।
পেয়েছিল জীবনের সুখ এবং স্বাচ্ছন্দ্যের আশ্বাস। মানুষ যেদিন বিজ্ঞানকে জীবনযাত্রার সহচর করে জীবনকে করে তুলেছিল সহজ এবং স্বাভাবিক। বিজ্ঞানের এই গুরুত্ব ও বিশিষ্টতাকে মেনে নিলে সকল দেশে সর্বকালে এর উপযোগিতাকে মানতে হয়। যুগে যুগে মানুষ কমবেশি পরিমাণে তা মেনেও নিয়েছে। তাই শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞানের যেমন উন্নতি ঘটেছে, বিজ্ঞান শিক্ষাও তেমনি হয়েছে সম্প্রসারিত। বিজ্ঞান আমাদের শিক্ষা দেয়, যে শিক্ষা ধারাবাহিক, বিশ্লেষণপন্থী ও বাস্তবসম্মত। একটি বাস্তব কার্যকারণ নিয়মের আবিষ্কার বিজ্ঞানের কাজ। কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, বিজ্ঞানই তা বলে দিতে পারে। বিজ্ঞানের ব্যাপক বিস্তারে, বিকাশে, পূর্ণদানে, রূপদানে যে কোনো জাতি বা দেশের সর্বজ্ঞানী সর্বাগণী সর্বাঙ্গীন উন্নতি নির্ভর করে। কেবল ছোট বড় কলকারখানা গড়ে তোলা বিজ্ঞানের কাজ নয়। কৃষির উন্নতির জন্যও বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্য নেওয়া হয়ে থাকে। চাষাবাদের উন্নতির জন্য, নদীর ধারা নিয়ন্ত্রণের জন্য, বন্যা নিয়ন্ত্রণ, কুসংস্কার দূরীভূত, বেকারত্বের লাঘব ইত্যাদির জন্য বিজ্ঞানের সাহায্য গ্রহণ করা হয়। কাজেই বিজ্ঞান শিক্ষার গুরুত্ব অনেক।
তারপরে তিন নম্বর পয়েন্ট, দেশ ও জাতি গঠনে বিজ্ঞান শিক্ষা। এখান থেকে শুরু। দেশ ও জাতি গঠনের ক্ষেত্রে নানা ধরনের বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা আছে। উন্নয়নশীল একটি দেশের জন্য প্রচুর ডাক্তার, প্রকৌশলী যেমন দরকার, তেমনই দরকার কৃষিবিজ্ঞানী ও পশুবিজ্ঞানী। তবে মনে রাখা দরকার যে সাধারণ বিজ্ঞান শিক্ষা সবাই পারে, কিন্তু কারিগরি বিজ্ঞান শিক্ষার আয়োজন করতে হবে দেশের প্রয়োজনের দিকে লক্ষ্য রেখে। উচ্চতর বৈজ্ঞানিক গবেষণাও এমনভাবে পরিচালিত হওয়া উচিত যাতে একদিকে তা দেশের কল্যাণ বিধানে সমর্থ হয় এবং অন্যদিকে বিদেশের কাছে স্বদেশের স্বদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করে। উপযুক্ত কাজ না পেয়ে বিজ্ঞান বিদ্যায় উচ্চ শিক্ষিত বহু ব্যক্তি আজ যে বিদেশে পাড়ি দিচ্ছে, বিদেশে পড়ালেখা শেষ করে আর দেশে ফিরে আসছে না, এটা দেশ এবং জাতির জন্য অত্যন্ত লজ্জাকর ও ক্ষতিকর। চার নম্বর পয়েন্ট, সামাজিক মানুষের জীবনে বিজ্ঞান শিক্ষার প্রভাব। সমাজে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের জীবনে বিজ্ঞান শিক্ষার প্রভাব ও প্রয়োজনীয়তা অপরিসীম। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের কৃষকদের মধ্যে উপযুক্ত বিজ্ঞান শিক্ষার প্রসার কৃষি উৎপাদনের ক্ষেত্রে যুগান্তর আনতে পারে। উন্নত বীজ উপযুক্ত সার, কীটনাশক ওষুধ এবং এক কথায় বিজ্ঞানভিত্তিক চাষাবাদ সম্পর্কে তারা যদি শিক্ষা পায়, তাহলে প্রকৃত কৃষি বিপ্লব অচিরেই ঘটানো সম্ভব। কলকারখানা কলকারখানায় কর্মরত শ্রমিকদের কিছুটা বিজ্ঞান শিক্ষা কাজের খাতিরেই অর্জন করতে হয়, কিন্তু সে শিক্ষার বেশিরভাগই যেহেতু যান্ত্রিক বা হাতের কলমে তাত্ত্বিক সত্যের নিরিখে নয়, তাই প্রকৃত বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত হবার সুযোগ এদেশের অধিকাংশ শিল্প শ্রমিক পায় না। এর ফলে এরা কখনো বা দুর্ঘটনায় সহজে শিকার হয়, আবার কখনো বা বহু বিচিত্র ভুল অভ্যাস ও ধারণাকে প্রশ্রয় দিয়ে নিজেদের সর্বনাশ নিজেরাই ডেকে আনে। বিজ্ঞান শিক্ষার উপযোগিতা মধ্যবিত্ত সমাজেও যথেষ্ট। মধ্যবিত্ত ঘরের একজন কলা বিভাগের স্নাতক পরীক্ষায় ভালো ফলই করুক না কেন, বিজ্ঞান বিষয়ে অন্তত সাধারণ শিক্ষা যদি তার না থাকে, তাহলে বলতে হবে সে শিক্ষা অসম্পূর্ণ। ধনী বা উচ্চবিত্ত ঘরের ছেলেমেয়েরা টাকার জোরে অনেক কিছুই করতে পারে, এমনকি দেশ বিদেশে গিয়ে সস্তায় ডিগ্রি সংগ্রহ করাও কঠিন কিছু নয়। তারপরের পয়েন্ট, বিজ্ঞান শিক্ষার নানা স্তর ও উপকারিতা। বিজ্ঞান শিক্ষার রয়েছে নানা স্তর, উচ্চতর, মাধ্যমিক ও প্রাথমিক। বিজ্ঞান সম্পর্কে অন্তত প্রাথমিক জ্ঞান অর্জন না করলে এ যুগে শিক্ষাই অসম্পূর্ণ থাকে।
ব্যক্তিগত জীবনে যেমন, সমাজ জীবনেও তেমনি মানুষ তার যথার্থ ভূমিকা পালন পালনে অক্ষম হয়। স্বাস্থ্যরক্ষার সাধারণ বিধিনিয়মগুলো যে জানে না, খাদ্যর গুণাগুণ বা রোগ প্রতিরোধের ব্যবস্থা সম্পর্কে যার কোনো ধারণা নেই, নাগরিক হিসেবে নিশ্চয়ই সে দায়িত্বশীল হতে পারে না। বিজ্ঞান সম্পর্কে সাধারণ জ্ঞান থাকলে নানা দিক দিয়ে সুবিধা। কেউ রোগের যন্ত্রণায় বা সাময়িক স্নায়ু বৈকল্যের ফলে ভুল বকলে ওঝা ডাকতে হয় না। অষ্টগ্রহ সম্মেলন বা স্কাইল্যাব বা পূর্ণগ্রাস সূর্যগ্রহণকে উপলক্ষ করে ঘরবাড়ি ছেড়ে পালাতে হয় না। শুধু তাবিজ বা মাদুলিকে সম্বল করে নিজেকে দৈবের হাতে সঁপে দিতে হয় না। এছাড়া বিজ্ঞান সম্পর্কে মোটামুটি ধারণা যাদের আছে, অর্থাৎ যারা মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান শিক্ষায় নিজেদের শিক্ষিত করেছেন, তারা তো এক হিসেবে এক হিসেবে ভাগ্যবান। তারা বিশ্বজগতের মধ্য নিয়মের সূত্র অনুধাবন করেন, জগৎ সংসারের বিভিন্ন ঘটনার মধ্যে কার্যকারণ সম্পর্ক আবিষ্কার করেন এবং সবচেয়ে বড় কথা, জগৎ সংসারের স্বরূপ উপলব্ধি ব্যাপারে অনেকখানি জানেন। উচ্চতর বিজ্ঞান শিক্ষা সকলের পক্ষে সম্ভব নয়। যারা যোগ্য এবং যথার্থই আগ্রহী, শুধু তারাই এই শিক্ষালাভের সুযোগ পান। উচ্চতর বিজ্ঞান শিক্ষা মানুষকে নব নব আবিষ্কারে উদ্বুদ্ধ করে, দেশ ও জাতি গঠনে বিরাট ভূমিকা রাখে।
বিজ্ঞান শিক্ষার প্রভাব ও সুফল। বিজ্ঞান শিক্ষা মানুষকে যুক্তিনিষ্ঠ ও বিচারশীল করে বিচারশীল করে। অন্ধ আবেগ, ভুল বিশ্বাস ও সর্বনাশা মূর্খতার কবল থেকে বাঁচায়। বিজ্ঞান শিক্ষার গুণে মানুষের বুদ্ধির বিকাশ ঘটে, চিন্তা ভাবনা ও বোধশক্তির উন্নতি হয় এবং সবচেয়ে বড় কথা, সত্য সত্যোপলব্ধির পথে সে অনেক দূর এগিয়ে যায়। বিজ্ঞান শিক্ষা কুসংস্কারের বড় শত্রু। নজর লেগে ছেলে রোগা হয় বা গাছ মরে যায়। সামান্য পরিমাণেও যারা বিজ্ঞান শিক্ষা অর্জন করেছেন, নিশ্চয়ই তারা এসব কুসংস্কারে কান দেন না, বিশ্বাস করেন না। এছাড়া দেহের কোনো একটি স্থানে টিকটিকি পড়লে অর্থাগম, হাঁচি কাশির সাথে উন্নতি অবনতির সম্পর্ক, স্বপ্নযোগে প্রাপ্ত বিশেষ কোনো দৈবীর দৈব্য ক্ষমতা ইত্যাদি বিষয়ে বিজ্ঞান শিক্ষায় শিক্ষিতদের কাছে এর কোনো গুরুত্ব নেই। ধর্মের নামে গোঁড়ামিকে যারা প্রশ্রয় দেয়, প্রকৃত বিজ্ঞান শিক্ষা তাদেরও চৈতন্য জাগরণে সহায়তা করে। সরকারি ও বেসরকারি উদ্যোগ। বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা বা গুরুত্ব সম্পর্কে প্রচার প্রচারণা চালিয়ে বিজ্ঞান শিক্ষায় উদ্বুদ্ধ করার জন্য সরকারের উদ্যোগই প্রধান। কৃষকদেরকে, শ্রমিকদেরকে বিজ্ঞান বিষয়ে জ্ঞানদানে সরকারকে উদ্যোগী হতে হবে। বিভিন্ন বিজ্ঞান মেলার আয়োজন এ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিজ্ঞান শিক্ষার অগ্রগতির জন্য সরকারের পাশাপাশি বেসরকারি সামাজিক সংগঠনগুলোও এগিয়ে আসতে হবে। উপসংহার। উপসংহারে আছে যা যা পড়লাম তার সব কিছু থেকে একটু একটু করে মূল অংশ উপসংহার লিখতে হয়। এখানে আছে বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তার কথা স্বীকার করে আগে আমাদের জনসাধারণকে শিক্ষিত করে তুলতে হবে। এদেশের কোটি কোটি মানুষ এখনও জনসংখ্যার জগৎ সংসার সম্পর্কে পুরোপুরি অজ্ঞ। আমাদের মনে রাখতে হবে, জাতির বিপুল সংখ্যক মানুষকে বাদ দিয়ে মুষ্টিমেয় মুষ্টিমেয় লোক বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত হলে জাতীয় উন্নয়ন সম্ভব নয়। তাই দেশের সার্বিক উন্নতির লক্ষ্যে বিজ্ঞান শিক্ষার ওপর গুরুত্ব আরোপ করতে হবে এবং যথাসম্ভব আর্থিক দিক থেকে সহজলভ্য করতে হবে বিজ্ঞান শিক্ষাকে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ।